বাইডেন প্রশাসনের শেষ মুহূর্তে ভারতে আসছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, কিন্তু বাংলাদেশে নয়। কেন? খবরে জানা যাচ্ছে যে দুদিনের সফরে আজ ভারত সফরে আসছেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান। এই সফরে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠকের কথা রয়েছে তার, যা ভারতীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গেও আলোচনায় বসবেন সালিভান। সপ্তাহ দুই পরেই আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে জ্যাক সালিভানেরও দায়িত্ব শেষ হচ্ছে মাত্র 2 সপ্তাহ পরে। এই 2 সপ্তাহ পরে দায়িত্ব শেষ হবার আগে তিনি কেন ভারতে আসছেন? জ্যাক সালিভানের পরিবর্তে ট্রাম্প প্রশাসনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব নিতে যাচ্ছেন মাইক ওয়াল্টজ। এই পর্যায়ে ভারতে আসছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। এবং আরো লক্ষণীয় বিষয়, ভারতের ফরেন সেক্রেটারি বিক্রম মিশ্রি প্রায় ডিসেম্বর মাসে, ডিসেম্বরের শেষ পর্যন্ত প্রায় 15 দিন ব্যাপী মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলেন, ওয়াশিংটনে ছিলেন। শুধু তাই নয়, এস জয়শঙ্করও 24-29 মার্কিন যুক্তরাষ্ট্র সফর করেছেন। আলাপ তো হয়েছেই, আবার কেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা? এবং শেষ মুহূর্তে 15 দিন পরে যে যারা বিদায় নিচ্ছেন তারা নিশ্চয়ই কারণ আছে, কিন্তু আছে। ঠিক শেষ মুহূর্তে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ভারত সফর যথেষ্ট গুরুত্বপূর্ণ। জো বাইডেন প্রশাসনের নিরাপত্তা উপদেষ্টার এটি সম্ভবত শেষ ভারত সফর হতে চলেছে। সেক্ষেত্রে এই সফরে ভারত আমেরিকার দ্বিপাক্ষিক সম্পর্কের কোন কোন বিষয়ে আলোচনা হয় সেদিকে নজর থাকবে এই সফরকালে। সূত্রের খবর, প্রতিরক্ষা, মহাকাশ এবং প্রযুক্তিগত সহযোগিতার বিষয়ে আলোচনা হতে পারে তাদের বৈঠকে। পাশাপাশি বৈঠকে গুরুত্ব দেওয়া হবে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তার উপরও। আইআইটি দিল্লিতেও একটি আলোচনা সভায় যোগ দেওয়ার কথা রয়েছে সালিভানের। ঘটনার চক্রে কিছুদিন আগেই আমেরিকা সফর সেরে ফিরেছেন জয়শঙ্কর। আমি যেটি বলছিলাম, এস জয়শঙ্কর 29 তারিখ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলেন, ওয়াশিংটনে ছিলেন। আজকে 5 তারিখ, এক সপ্তাহ পেরোয়নি, তাতেই মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান ভারত সফরে আসছেন। এবং ধারণা করা হচ্ছে এখানে বাংলাদেশ প্রসঙ্গ আছে, বাংলাদেশ প্রসঙ্গ থাকবে আলোচনার টেবিলে। এখন প্রশ্ন হচ্ছে যে জ্যাক সালিভান কদিন আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোন আলাপ করেছেন, এই বেশি দিন নাই, 23 ডিসেম্বর সন্ধ্যেবেলা ফোন আলাপ করে সরকারের তরফে প্রকাশ করা হচ্ছে, বলা হচ্ছে যে মোহাম্মদ ইউনূসের প্রশংসা করেছেন। আসলে কি প্রশংসা করেছেন, নাকি সাবধানে দেশ চালাতে বলেছেন, ভালোভাবে দেশ চালাতে বলেছেন, এদিক ওদিক করতে নিষেধ করেছেন? কারণ এই যে বিগত এক সপ্তাহে সরকারের কিন্তু খুব একটা উচ্চ বাচ্য নেই, খানিকটা নীরবতা এবং উপদেষ্টাদের হম্বিতম্বি নেই, মোহাম্মদ ইউনূসের হম্বিতম্বি নেই, ভারত বিদ্বেষী কোনো কথা নেই গত 23 তারিখের পর থেকে আজকে 5 তারিখ পর্যন্ত। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে জ্যাক সালিভান, বর্তমান সরকার এমনভাবে উপস্থাপন করছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক একদম সেই রকম দহরম মহরম সেরকম, কিন্তু জ্যাক সালিভান 1 ঘন্টার দূরত্বে দিল্লিতে আসছেন, ঢাকায় কেন নয়? এত দহরম মহরম, কদিন আগে কথা হলো মোহাম্মদ ইউনূসের সঙ্গে, কিন্তু ঢাকায় সফরে আসছেন না কেন? প্রশ্ন হচ্ছে যে বাইডেন প্রশাসন শেষ মুহূর্তে বাংলাদেশের প্রতি মোহভঙ্গ হলো, কিংবা বাংলাদেশ থেকে কি মুখ ফিরিয়ে নিলেন? অবশ্যই মুখ ফিরিয়ে নিয়েছেন এবং এটির ধারাবাহিকতায় আসছে 15 দিন পরে ট্রাম্প প্রশাসন। স্বাভাবিকভাবেই ট্রাম্প প্রশাসন মুখ ফিরিয়ে আরো নেবেন এবং এখানে ভারতের মেকানিজম আছে, মেকানিজম থাকবে, কারণ ট্রাম্প প্রশাসনের ডান দিকে বাঁ দিকে সব দিকে কিন্তু ভারতীয়রা। একটা দেশ যদি ভালো চলতো, ভালো শাসন চলতো, সুশাসন চলতো, তাহলে হয়তো ভারত সমর্থন করত, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন করত, চীন সমর্থন করত, রাশিয়া সমর্থন করত। কিন্তু দেশটা যে একটা ম্যাচাকার অবস্থা, এই বার্তা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে পৌঁছে গেছে। আর ভারত তো পাশ থেকে দেখছেই, ট্রাম্পের কাছে পর্যন্ত পৌঁছে গেছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে দেশে যে কি ভয়ানক অবস্থা, ট্রাম্পের নির্বাচনের 3 দিন আগে এক্স হ্যান্ডেলে বার্তা দিয়েছিলেন সংখ্যালঘু নির্যাতন নিয়ে। কাজেই এই ধারাবাহিকতাগুলো প্রভাব অবশ্যই পড়বে। সরকার যতই বলুক যে আমাদের সাথে, আমরা সবার সাথে ভালো সম্পর্ক রেখে চলেছি। আমি গতকালকের একটি বক্তব্যে বলেছি, রাশিয়াকে শত্রু বানিয়ে ফেলেছে, ভারতকে শত্রু বানিয়ে ফেলেছে, মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন দেবে না বা দিচ্ছে না। চীন, আমার পাশে আর এক প্রভাবশালী চীন, চীন কি দেবে? চীনে তো জামাত নেতারা সফর করতে গিয়েছিলেন, বিএনপি নেতা সফর করতে গিয়েছিলেন, তাহলে কি সমর্থন দেবে? না। চীন প্রচন্ড কৌশলী, পৃথিবীর অন্যতম একটা কৌশলী, সুকৌশলে চলার জাতি হচ্ছে চীন।
নীরবে তারা মধু খাবে, কিন্তু বিপদে কিন্তু আপনাকে সমর্থন দেবে না। তো আজকে যেটি বলছি যে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারত সফরে আসছেন, কিন্তু বাংলাদেশে বা ঢাকা সফরে নাই কেন? অবশ্যই এটির তাৎপর্য আছে যে ঢাকা সফরে না আসা, ভারতে বসেই কাজ হয়ে যাবে, এই জন্য ঢাকায় আসছেন না, দিল্লিতে বসেই কাজ সেরে তিনি চলে যাবেন। আজ রোববার জ্যাক সালিভান দিল্লিতে আসছেন এবং দুদিন এখানে থাকবেন। দুদিনের কাজ, চিন্তা করেছেন? মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যে জাতীয় নিরাপত্তার উপদেষ্টাকে দৃষ্টি রাখতে হয় সারা পৃথিবী নিরাপত্তা নিয়ে, সেখানে তিনি ভারতে দুদিনের সফর করবেন। বাংলাদেশে তো এক ঘন্টার জন্য বা এক ঘন্টার জন্য এসে 4 ঘন্টার মধ্যে ফিরে যাওয়া সম্ভব, কেন আসছেন না? আবার ভারতেই কেন আসছেন সরাসরি সশরীরে? কারণ কদিন আগে পররাষ্ট্র সচিব এবং পররাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্র সফর করে এলেন, আবার আসছেন। ফোনে তো গুরুত্বপূর্ণ আলাপগুলো সারা যেত, কিন্তু নয় কেন? এই জন্যই যে ভারত আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ায়, শুধু দক্ষিণ পূর্ব এশিয়া বললে ভুল হবে, পুরো এশিয়ায় একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, যার কারণে বাইডেন প্রশাসনের শেষ গুরুত্ব দিয়ে বাইডেন প্রশাসন বিদায় নিচ্ছেন এবং এই গুরুত্বটা ট্রাম্প প্রশাসনকে হস্তান্তর করবেন। এবং ট্রাম্প প্রশাসন তো আগে থেকেই ভারতের সাথে সুসম্পর্ক এবং বিশেষ করে নরেন্দ্র মোদীর সাথে তার সম্পর্কটা একটু ভিন্ন মাত্রার। সেই জায়গায় সামনের দিনগুলোতে বাংলাদেশের জন্য পররাষ্ট্র বিষয়েও বৈদেশিক বিষয়েও কঠিন হয়ে যাবে। কারণ বাংলাদেশ বর্তমান যে সরকারটি দেশ পরিচালনা করছে এটি কোনোভাবেই দেশ বান্ধব নয়, এ কথা বললে ভুল হবে না। আমি কত কথা বলবো। এই যে দেখুন, গত শুক্রবারে একটা ওপেন মার্কেটে দিনে দুপুরে প্রায় 160 ভরি স্বর্ণ চুরি হয়ে গেল। একবার ভেবেছেন? এরকম শত শত উদাহরণ আছে। দুটো একটা গণমাধ্যমে আসে, হাজার হাজার গণমাধ্যমে আসে না। কাজেই বাংলাদেশ কোন পর্যায়ে আছে, কোন জায়গায় আছে সেটি বুঝতে বাকি নেই, বাংলাদেশিদের বুঝতে বাকি নেই, বিশ্ববাসীর বুঝতে বাকি নেই। একটা ব্যর্থ রাষ্ট্রকে কেন বিশ্ব সমর্থন দেবে? এটি তো ভাবনার বিষয়। আমরা এই দেশে বসে বসে বলি যে আমার মোহাম্মদ ইউনূস, নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস, বাইরে সারা পৃথিবীতে শত শত নোবেল বিজয়ী আছে।
সেই নোবেল বিজয়ী, আমার শান্তিতে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস, তার কাছে তো আমরা শান্তি প্রত্যাশা করেছিলাম, শান্তির বাংলাদেশ হবে, কিন্তু আমরা অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলছি। কাজেই স্বাভাবিকভাবে বাংলাদেশের মানুষ মুখ ফিরিয়ে নেবে, বিশ্ব মুখ ফিরিয়ে নেবে এবং মার্কিন প্রশাসন, জো বাইডেন প্রশাসন যে মুখ ফিরিয়ে নিয়েছে এটি সুস্পষ্ট। এই ধারাবাহিকতায় ট্রাম্প প্রশাসন থেকে কোনো ধরনের সমর্থন পাবে না। আর ট্রাম্প প্রশাসন কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র যদি কোনো একটি দেশকে সমর্থন না দেয়, সহযোগিতা না করে, তাহলে ভাই খবর আছে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র যেদিকে যায় সারা পৃথিবী সেদিকে যায়। আর সবচেয়ে নিকট প্রতিবেশী ভারত এই সরকারকে কোনোভাবে গ্রহণ করতে পারছে না বা করছে না, গ্রহণ করবার কোনো কারণ নেই, যার কারণেই গ্রহণ করতে পারছে না। সেই জায়গায় অভ্যন্তরীণ এবং পররাষ্ট্র বৈদেশিক বিষয়ে বাংলাদেশের এই যে অন্তর্বর্তী সরকার, এটির খুব বেশি লাস্টিং করা স্বপ্ন দেখছে এক বছর দেড় বছর দেশ শাসন করবে, শাসন করে নিজেদের মতো ইচ্ছা মতো সবকিছু সাজিয়ে যাবে, এটি আসলে দুঃস্বপ্ন হয়েই দেখা দেবে। এর আলামত আমরা দেখতে পাচ্ছি এবং এটির ফাইনাল ফলাফল আমরা আগামী 2-3 মাসের মধ্যে দেখতে পারবো।